রুনা জানালার পাশে বসেছিল। বাইরে বিকেলের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। হাতে ধরা ফোনটা সে অনেকক্ষণ ধরে দেখছে, কিন্তু স্ক্রিনে কিছুই আসলে দেখছে না। মনের ভেতর একটাই প্রশ্ন, আমি আসলে কোথায় যাচ্ছি? পড়াশোনা শেষ হয়েছে প্রায় এক বছর। বন্ধুরা কেউ চাকরি পেয়েছে, কেউ ব্যস্ত বিসিএস কোচিংয়ে, কেউ আবার বিদেশ যাওয়ার প্রস্তুতিতে। আর রুনা, সে যেন এক জায়গায় দাঁড়িয়ে আছে, না সামনে এগোতে পারছে, না পেছনে ফিরে যেতে পারছে। মা প্রায় জিজ্ঞেস করেন, রুনা, কিছু ভাবছিস তো? জীবন তো আর বসে থাকে না। রুনা চুপ করে থাকে। সে জানে মা ঠিকই বলছেন, কিন্তু কিভাবে বোঝাবে সমস্যাটা অলসতা না, সমস্যাটা হল কনফিউশন। রাতে ঘুমাতে যাওয়ার আগে রুনা প্রায়ই নিজের সাথে কথা বলে, আমি কি সত্যিই কিছু পারি না, নাকি আমি নিজেকেই বিশ্বাস করতে শিখিনি? একদিন হঠাৎ সেটার পুরনো ডায়েরিটা খুঁজে পায়। স্কুলের সময়কার লেখা, ছোট ছোট স্বপ্ন, ভবিষ্যৎ নিয়ে ভাবনা, আর এক জায়গায় লেখা ছিল, আমি এমন কিছু করব যাতে আমি নিজে গর্ব করতে পারি। রুনার চোখ ভিজে ওঠে। সে বুঝতে পারে স্বপ্ন হারিয়ে যায়নি, শুধু ভিড়ের মধ্যে চাপা পড়ে গেছে। সেদিনই সে একটা ছোট্ট সিদ্ধান্ত নেয়, বড় কিছু না, শুধু প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত। প্রথম দিন সে নিজের স্কিলগুলো লিখে রাখে, দ্বিতীয় দিন নতুন কিছু শেখা শুরু করে, তৃতীয় দিন আর কারো সাথে নিজেকে তুলনা করা বন্ধ করে দেয়। দিন যায়, পরিবর্তন খুব বড় না, কিন্তু ভিতরে রুনা বদলাতে থাকে। আজ রুনা এখনও সফল মানুষের তালিকায় নেই, কেউ তাকে উদাহরণ হিসাবে দেখায় না, কিন্তু সে এখন আর আয়নার সামনে দাঁড়িয়ে ভয় পায় না, কারণ এখন সে জানে সবাই একসাথে পৌঁছায় না, কিন্তু যে হাল ছাড়ে না সে একদিন ঠিকই পৌঁছে যায়। এই গল্পটা রুনার, কিন্তু যদি আপনার মনে হয় এই প্রশ্নগুলো আপনিও নিজেকে করেন, তাহলে বুঝবেন আপনিও এই গল্পেরই একজন চরিত্র।